আগে কখনো দেখিনি, এই প্রথম আমরা যেটা দেখেছি আজকে। চলুন আপনাদের কথা না বাড়িয়ে বিষয়টা আলোচনা শুরু করি এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আসলে মানুষ শিক্ষিত হলে এবং নিজের ভুল যদি সে বুঝতে পারে, এমন মানুষ হওয়াই দরকার ছিল। কারণ অপরাধ যেই করুক তার শাস্তি হোক এবং তার ভিতরে যেন একটু হলেও অনুতপ্ত আসে এবং সেখানে যেন সে সেই মুহূর্তটা সে অনুভব করতে পারে, এমন একজন মানুষই দেশের শাসনভার বা দেশের সে একজন ব্যক্তি থাকুক, যেন সবার ঊর্ধ্বে যেন সে সবার ভাবনাটা সেটুকু যেন সে বুঝতে পারে। বলছিলাম নাসিরউদ্দিন পাটোয়ারীর কথা, কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন তাকে নিয়ে বর্তমানে আমরা দেখেছি যে ঢাকা ৮ আসনের যে অবস্থা, সেখান থেকে আমরা আপনাদেরকে হয়তো দেখানোর চেষ্টা করি মাঝে মাঝে, বা তার ব্যাপারে একটু হলেও আমরা বলি, কারণ বিএনপি হেভিওয়েট একজন প্রার্থীর সাথে তার প্রতিদ্বন্দ্বিতা চলছে এবং এমনভাবে মির্জা আব্বাসকে নাকানি চুবানি দিয়েছে, আসলে তার আগে কখনোই মির্জা আব্বাসকে নাসিরউদ্দিন পাটোয়ারী এছাড়া অন্য কোনো ব্যক্তি এই ধরনের নাকানি চুবানি দেওয়ার সাহসও করতে পারেনি। সেটা ছিল স্বপ্ন, কিন্তু বাস্তবে নাসিরউদ্দিন পাটোয়ারী মির্জা আব্বাসকে একবারে নাস্তানাবুদ করে দিচ্ছেন। মানে জিতবেন কিনা সেটা বিষয় না, কিন্তু তার আগে তাকে যেভাবে মানুষের সাথে হাস্যরসের মধ্যে দিয়ে উপস্থাপন করেছেন, তাতে তার ১২টা বাজিয়ে দিয়েছেন। তবে আমরা সে বিষয়ে কথা বলছি না। চলুন আমরা আগে যে বিষয়টা শুরু করেছি সেটা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারী যেহেতু বর্তমানে সে একটু জোকার বা কমেডিয়ানের লেভেলে চলে গেছে, কিন্তু দর্শক বা এবারে জাতীয় নির্বাচনে সবচেয়ে যেটা কথার লড়াই হয়েছে সেটা ঢাকা ১৮ আসন এবং নাসিরউদ্দিন পাটোয়ারী সেটা করেছেন এবং হেরে গেলেও তার নাম শিরোনামে থেকে যাবে, কারণ বিএনপির একজন হেভিওয়েট প্রার্থীর সাথে তার যে কথা লড়াই এক চুলও ছাড় দেয়নি। আসলে রাজনীতি কর্তৃপক্ষ এমনই হওয়া উচিত, সমালোচনা করবে সমান তালে, কিন্তু কেউ কাউকে যে মানে কথা ছাড়া যেন অন্য কোনো কিছু না যায়, এবং নাসির উদ্দিন পাটোয়ারী সেটা দেখিয়েছে। কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারী এমনই একজন রাজনীতিবিদ বা এমনই একজন ব্যক্তি, আপনারা অনেকেই হয়তো জানেন বা আপনাদেরকে আমি একটু জানাই, যেটা উনি যেভাবে ওনাকে কেউ আঘাত করার মতো বা ওনাকে কেউ বিভ্রান্ত করার মতো সাহস নেই। এবং উনি দীর্ঘদিন শেখ হাসিনার আমলেও জেল জুলুম বা অত্যাচারের শিকার হয়েছেন। তবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা কিন্তু এখনো যাচ্ছি না, হ্যাঁ একটু পরে যাচ্ছি। তো এই যে হেভিওয়েট একজন প্রার্থী মির্জা আব্বাসের বিরোধিতা বা তার সমালোচনা বা হচ্ছে যে মদের ব্যবসা, এবং আমরা দেখেছি হাস্যরসের মধ্যে বলে ফেলে যে নতুন গডফাদার, যে এই আমরা আপনাদেরকে জানাই। এবং আমরা আরেকটা বিষয় আপনাদের বাবুনগরী নিয়ে আর একটা কথার ছলে হয়তো সে বলে ফেলেছেন কোনো একটা মন্তব্য যেটা আমরা আসলে পাইনি, কিন্তু আমরা খবর পেয়েছি বা আমরা বিভিন্নভাবে শুনতে পেয়েছি। মূলত আজকে আমরা সেটা নিয়েই আলোচনায় আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম। তবে মাঝে যেটুকু বলেছি সেটুকু হলো যে এবারের জাতীয় নির্বাচন তো একবারে কাছে চলে এসেছে এবং সেই জায়গা থেকে আপনাদের সাথে একটু অ্যাড করা। তো এমনকি যেন মন্তব্য করেছেন সেখানে বায়তুল মোকাররমের দ্বিতীয় গেটে সম্ভবত তাকে নিয়ে বিক্ষোভ করেছেন বাবুনগরী যারা ইসলামিক স্কলারশিপ আছেন তারা। কিন্তু প্রশ্ন সেখানে না, উনি সেখানে স্বয়ং নিজে হাজির হয়েছেন। এই যে একজন ব্যক্তির বিরুদ্ধে বিক্ষোভ করা এবং স্বয়ং নিজে সেখানে হাজির হওয়া, এটা Bangladesh এর প্রথম কোনো ব্যক্তি। এবং আমরা দেখেছি সেখান থেকে সেই বক্তব্য পর থেকে সেখানে সে দুঃখ প্রকাশ করেছেন এবং স্বয়ং নিজে ক্ষমা চেয়েছেন এবং ফেসবুক স্ট্যাটাসের মধ্য দিয়ে তিনি আন্তরিকভাবে এবং দুঃখ প্রকাশ করেছেন যে আমি আসলে কাউকে এরকম কথা হয়তো বলতে চাইনি, হয়তো ভুলবশত বলে ফেলেছি, এই জন্য সবার কাছে সে ক্ষমা চেয়েছে। এক আসলে এইবারের সেই যে জাতীয় নির্বাচন নিয়ে যেটা দেখিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী, এটা অন্য কোনো প্রার্থী এভাবে দেখাতে পারেনি। যেমনটা আপনারা সবাই হয়তো অবগত আছেন যে মির্জা আব্বাসের মতো প্রার্থীকে এক নাস্তানাবুদ করে দিয়েছেন। ক্ষমতায় যাওয়ার আগে কিন্তু তার যে কুকর্ম, তার যে গডফাদার, তার যে মদের লাইসেন্স, এবং আমরা আপনাদেরকে আংশিক কিছু তথ্য আর কি যেটা নাসির উদ্দিন পাটোয়ারীর কাছ থেকে আমরা পেয়েছি সেটাই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং সেটা আমরা বলছি যে আসলে সেই নাসিরউদ্দিন পাটোয়ারী এমনই একজন ব্যক্তি এবং তার উপরে দেখেছি হামলা করেছে, কিন্তু তারপরেও সে এক চুলো যায়নি। এবং আমরা দেখছি যে তার এই হামলার পরপরই আমরা আরও সে যে দুর্নীতিগুলা সেগুলা জনগণ তার কাছে বলছেন এবং তার সাথে তো গণমাধ্যমের মিনিমাম 8, 10 থেকে 15 জন আছে। আমরাও সেখানে আল্লাহ বাঁচালে আগামীকাল থেকে সেখানে যোগ দেব এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো তার যে কমেডিয়ান বা এই যে সাহসিকতা এবং তেজি মেজাজ। এবং মির্জা আব্বাস কিন্তু অনেক খেড়মালা নেতা ঢাকা 8 আসনের, তাকে অনেকেই চিনেন এবং আমরাও তাকে একেবারে কড়ায় কড়ায় চিনি। আমরাই দেখেছি বহুবার তার যে ভেমাকি মেজাজ, কারণ তার একটাই কথা, আমি ঢাকা শহরের এখানে স্থানীয় বাড়ি আছে আমার, আমি এখানকার বাড়িওয়ালা, আমি এখানে ভাড়াটিয়া থাকি না। এই জায়গার থেকে নাসিরউদ্দিন পাটোয়ারী তাকে যেভাবে নাকানি চুবানি দিয়েছেন এবং যেভাবে তাকে নাকে খড় দিয়ে তুলে উঠাচ্ছেন, আসলে যদি আল্লাহ না করুক নাসিরউদ্দিন পাটোয়ারী সংসদে যান, তাহলে মনে করবেন যে মির্জা আব্বাসকা এমন বহু আব্বাসকে একেবারে তাদের জীবন জাহান্নাম করে ফেলে। কারণ সংসদে যাওয়ার আগে যেভাবে এত বড় একজন প্রার্থীকে যেভাবে ধুয়ে দিলেন এবং কর্মীর থেকে শুরু করে এবং যেখানে সে স্থানীয় তার জায়গায় দাঁড়িয়ে মির্জা আব্বাসকে যেভাবে বলছেন যে মাফিয়া গডফাদার, মাদকের গডফাদার এবং দেশের চাঁদাবাজ, নতুন মাফিয়া আবিষ্কার করেছেন এবং অবৈধভাবে যে মদের ব্যবসার লাইসেন্স দিচ্ছেন, এরকম মানে তাকে যেভাবে নাসিরউদ্দিন পাটোয়ারী মানে শায়েস্তা করছেন, আসলে এটা আমি আমার জীবনে প্রথম দেখছি যে কোনো প্রার্থীকে এভাবে। এবং বিশেষ করে মির্জা আব্বাস কিন্তু বিএনপির ভিতরে আসলেই অনেক হেভি ওয়েট প্রার্থী।
প্রার্থীকে এভাবে নির্বাচনী প্রচারণার সময় নাস্তানাবুদ করেছেন, এটা অন্য কারো পক্ষে সম্ভব হতো না এবং সেটা আমরা দেখেছি। কিন্তু তার চেয়েও বড় যে জিনিসটা আপনাদের সাথে আমরা শেয়ারে এসেছিলাম বা জানাতে এসেছিলাম, সেটা হলো সে তার নিজের ভুল তাৎক্ষণিক অনুভূতিতে সে বোঝে এবং সেটার জন্য সে দুঃখ প্রকাশ করে, সেটার জন্য তাৎক্ষণিক সবার কাছে মাপ চেয়েছে। সেটা হলো বাবু নগরীকে নিয়ে তার একটি মন্তব্যের কারণেই তার বিরুদ্ধে যখন বিক্ষোভ করে এবং সেখানে সে স্বয়ং নিজে হাজির হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে সে দুঃখ প্রকাশ করেছে। এর থেকে মহৎ কাজ, এর থেকে ভালো কাজ এবং নিজের ভুল বোঝা আমি মনে করি না অন্য কোনো ব্যক্তির কাছে সম্ভব। একমাত্র Bangladesh এরই প্রথম কোনো রাজনৈতিক ব্যক্তি যার বিরুদ্ধে বিক্ষোভ, সে সেখানে দাঁড়িয়ে সবার সামনে ক্ষমা, দুঃখ প্রকাশ এবং স্বয়ং নিজে উপস্থিত সেই বিক্ষোভের মাঝখানে। এর থেকে মানে ভালো মনের মানুষ এবং হৃদয় মানুষ অন্য কোনো ব্যক্তি হতে পারে না। আমরা দূর থেকে অনেকটাই মনে করি যে জোকার বা এটি একটি বিরোধী দলকে কায়েল করার জন্য যে ধরনের কার্যক্রম, সে জায়গা থেকে আর কি আমরা দেখেছি। কিন্তু বিষয়টা আসলেই আমার কাছে খুব ভালো লেগেছে এবং আপনাদেরও হয়তো অনেকের ভালো লাগবে যে এমন একজন মানুষ যার নিজের ভুল, যেখানে বিক্ষোভ চলছে নিজের বিরুদ্ধে, সেখানে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া এবং দেশবাসীর কাছে ভুল স্বীকার করা, এটা আপনারা কখনো দেখেছেন কিনা অবশ্যই Comment করে জানাতে পারেন। তো আমি আমার জীবনে প্রথম দেখলাম কোনো ব্যক্তি, রাজনীতিক ব্যক্তি নিজের ভুল এবং নিজের বিরুদ্ধে বিক্ষোভ করছেন, সেই বিক্ষোভে সেখানে দাঁড়িয়ে শুনছেন এবং সেখানেই ভুলের জন্য নিজেকে অনুতপ্ত করলেন এবং দেশবাসীর কাছেও সে একবারে ক্ষমা চেয়েছেন। এটা অন্য কোনো ব্যক্তির ব্যাপারে এতটা মানে নম্র ভদ্র বা এতটা নমনীয় হতে আমরা আজও দেখিনি। তবে সেই হিসাবে মির্জা আব্বাসকে যেভাবে শায়েস্তা করেছে, এটার জন্য এখন আমরা তাকে বাহবা দিতে পারি, কারণ আমরা মনে করেছি সে মূলত রাজনীতি, কিন্তু না।